চলতি মাসে মধ্যপ্রাচ্য সফরে গিয়ে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দেন দেশটির ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের। সিরিয়াকে নতুন এক সম্ভাবনার সুযোগ দিতে এ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় বলে জানান তিনি। এ ঘোষণার পর এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে এবার মধ্যপ্রাচ্যের দেশটির ওপর থেকে সব ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। যুদ্ধবিধ্বস্ত দেশটির আর্থিক পুনরুদ্ধার প্রক্রিয়া ত্বরান্বিত করতেই মঙ্গলবার এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এ বিষয়ে EU এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া ক্যালাস এক বৈঠক শেষে বলেন, সিরিয়ার জনগণকে সহায়তার লক্ষ্যে নতুন এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। EU চায় যাতে তারা একটি নতুন ও শান্তিপূর্ণ সিরিয়া গড়ে তুলতে পারে। একই দিন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা সর্বসম্মতিক্রমে ভোট দিয়ে সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। তবে এ সিদ্ধান্তের জন্য কিছু শর্ত জুড়ে দেওয়া হয়। এক্ষেত্রে অস্ত্র, রাসায়নিক দ্রব্য, নির্যাতনমূলক কাজে ব্যবহৃত উপকরণ, নজরদারির সফটওয়্যার এবং আসাদের শাসনের সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানা গেছে। জোটটির এমন সিদ্ধান্তে খুশি দামেস্কের বাসিন্দারা। এর আগে চলতি বছর ফেব্রুয়ারিতে সিরিয়ার জ্বালানি খাতে কিছু নিষেধাজ্ঞা শিথিল করে ইউরোপীয় ইউনিয়ন। তবে ব্যাংকিং ও আর্থিক খাতে বেশ কিছু নিষেধাজ্ঞা বহালই ছিল। এসব নিষেধাজ্ঞা তুলে নিতে সিরিয়ার পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছিল বলে জানা গেছে। মানবাধিকার সংস্থাগুলোর দাবিও ছিল একই রকম। মৌসুমী সাথী, সময় সংবাদ।